দশ হাজার টাকা ছাড় আমাদের এই এক সপ্তাহের অফারে। আর দুই হাজার ষোলো সালের গাড়ি, ষোলোর দশ মাসে রেজিস্ট্রেশন, এক টনের চার চাকার ফুটন গাড়ি, নয় ফিট বডি, এক চুল গ্যাস হয় না, মোবিল খায় না, গ্যারান্টি সহকারে নিতে পারবে আমাদের কাছ থেকে।
নয় ফিনাল। আচ্ছা, গ্যারান্টি সকাল হয় নাই,
বাংলাদেশে এখনো রং হয় নাই, আমরা খালি সামনের গ্লাসটা চেঞ্জ করছি। সাত দিনের অফারটা দুটোটাতে বিশ হাজার করে কম দিয়ে দিলেন।
মতো থাকবে এই সাথে সাথে।
শুক্রবার শনিবার বন্ধ ছাড়া যে কোনো দিন সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত চাইলে মালিকানা নিতে পারবে, সারা বাংলাদেশ রান করতে পারবে, কোনো অসুবিধা নাই। আসসালামু আলাইকুম, আমরা আবারও আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে তাইয়্যেবা ট্রেডিং কর্পোরেশনের পক্ষ থেকে। আসলে আমাদের ঠিকানাটা অনেকেই জানেন না, যার কারণে সর্বপ্রথম আমাদের ঠিকানাটা দিতেছি ডেমরা যাত্রাবাড়ী কোনাপাড়া বাস স্ট্যান্ড, ডেমরা যাত্রাবাড়ী কোনাপাড়া বাস স্ট্যান্ড, কোনাপাড়া শপিং কমপ্লেক্সের পাশেই আমাদের গ্যারেজটা।
আচ্ছা, আজকে মূলত কি কি গাড়ি দেখবো আমরা?
আজকে মূলত আমাদের কাছে অনেক আইটেমের গাড়ি আছে, ইএক্স টু আছে বেস্ট কয়েকটা, ফুটন গাড়ি আছে, আপাতত এগুলিই দেখাইতেছি।
আচ্ছা
তারপরে আরো গাড়ি কাজ হইতাছে, চাইলে ওগুলিও দেখতে পারবো।
আচ্ছা আচ্ছা, মানে রানিং কাজ চলতেছে, গাড়িগুলো আসবে।
হ্যাঁ হ্যাঁ রানিং কাজ চলতেছে, সব রানিং গাড়ি আমরা একটু বডি বানিয়ে দিতেছি।
মোটামুটি আমরা আসলে তো দশটা গাড়ি দেখতে পারবো অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ দেখতে পারবেন দশটা গাড়ি।
মানে এখানে শুধু ডিসপ্লে করা হয়েছে, আর অনেক অনেক গাড়ি কাজ করানো হচ্ছে, আসতেছে রাস্তা আছে।
জি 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 জি।
আচ্ছা
আচ্ছা, সর্বপ্রথম এটা দিয়েই শুরু করি।
আচ্ছা, এইটা
এটা হচ্ছে আপনার ঢাকা মেট্রো দন্তান্ন, ঢাকা মেট্রো দন্তান্ন সতেরো বারো আষট্টি, সতেরো বারো আষট্টি, দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার ষোলোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, সতেরোতে registration, কাগজপাতি কমপ্লিট, টাটা ইএক্স টু, কোনো মায়ের গোতা খোলা কাটা কোনো হিস্টোরি নেই।
জি, আচ্ছা, ষোলো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, Tata EX two. আচ্ছা আচ্ছা, এটা বডিটা কত ফিট পাবে?
হ্যাঁ, এটার বডিটা হবে হলো আপনার লম্বায় সাত ফিট, জি লম্বায় সাত ফিট।
সাত ফিট, সাত ফিট। তারপরে হচ্ছে লো ডেক করা, যাদের লো ডেক প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল বডির কন্ডিশন আছে, অরিজিনাল আছে এখনো।
আচ্ছা আচ্ছা, ভিতরের মালামাল সবকিছু একুরেট আছে।
হ্যাঁ, ভিতরে সব অরিজিনাল, জি এখনো।
আচ্ছা, একুরেট আছে। চাকার কন্ডিশন ভালো না?
হ্যাঁ, চাকার কন্ডিশন ভালো, এখনো মনে করেন কোনো ই নাই, মায়ের গোতা কোনো হিস্টোরি নাই, খোলা কাটা হয় না, অরিজিনাল রং আছে এখনো।
হুম, আচ্ছা আচ্ছা, অরিজিনাল যে ব্যাপারটা এরকম আছে। এবং সাত ফিটের বডি, সাত ফিটের বডি।
জি জি এখনো অরিজিনাল আছে। জি,
এইটা কি অবস্থা যদি আপনি প্রাইসটা যদি বলতেন আমাদেরকে।
এটার প্রাইস আসলে দিছি, এটার প্রাইস দিছি হলো আপনার তিন লক্ষ সত্তর হাজার টাকা, মালিকানার সাথে সাথে কাগজপাতি কমপ্লিট, তিন লাখ সত্তর হাজার টাকা।
হ্যাঁ, তিন লাখ সত্তর, কাগজপত্র কমপ্লিট, তিন লাখ সত্তর, সতেরো মডেল, সতেরো সিরিয়াল।
জি, সতেরো মডেল, সতেরো সিরিয়াল।
আচ্ছা, সতেরো মডেল, সতেরো সিরিয়াল।
নাম্বারটা অবশ্যই খেয়াল রাখবো, ঢাকা মেট্রো দন্তান্ন সতেরো বারো আষট্টি।
আচ্ছা, আসলে কিছু কথা বলা যাবে আসলে?
অনেকেই ফোন দিয়ে, হ্যাঁ আসলে কিছু কথা বলতে পারে, অনেকেই ফোন দিয়ে জিজ্ঞেস করে ভাই এই গাড়িটা আছে ওই গাড়িটা আছে, আসলে ওইভাবে মনে করেন জিজ্ঞেস করলে মাথা ঠিক থাকে না, মাথা কাজ করে না, কারণ অনেক গাড়ি তো অনলাইনে ছাড়া আছে, যার কারণে নাম্বারটা বললে সবচেয়ে সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাম্বারটা বললে ইজি হবে।
যদি সেল হয়ে যায় তাহলে ওনারে বলতে পারি ভাই গাড়িটা সেল হয়ে গেছে গা, থাকলে ভাই আসেন।
হ্যাঁ হ্যাঁ,
অনেকেই অনেক দূর থেকে আসে। সাত দিনের ভিতরে যদি কোনো ভাই ফোনে বুকিং করে বা চলে আসে আমাদের এখানে, আসলে সাত দিনের ভিতরে বলতে চাই না, তারপরে বলে দিতেছি, সাত দিনের ভিতরে যদি কোনো ভাই ফোনে বুকিং করে বা চলে আসে আমাদের এখানে, অবশ্যই তার জন্য স্পেশাল অফার আছে। স্পেশাল অফার কি একবারে ছাইরা বইলা দিব নাকি রাইখা দিব?
না, আসুক, আসলে বলবো ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আসার জন্য রেখে দিলাম তিন লক্ষ সত্তর হাজার টাকা। এটা তিন লাখ সত্তর।
তিন লাখ সত্তর হাজার টাকা। গাড়ির নাম্বারটা সবাই বলবেন, সেক্ষেত্রে আপনাদের জন্য ইজি হবে।
জি হ্যাঁ, নেক্সট গাড়িটাতে চলে যাই। নেক্সট এটা হলো Tata E X two, Tata E X two, এটা হচ্ছে দুই হাজার ষোলোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন,
আচ্ছা, এটা কি গাড়ি? এটা ইএক্স টু গাড়ি। আচ্ছা, ষোলো মডেল, সতেরো রেজিস্ট্রেশন, সতেরো সিরিয়াল।
সতেরো সিরিয়াল, ঢাকা মেট্রো দন্তান্ন একুশ চৌরানব্বই।
আচ্ছা, এটা তো দেখি ক্যারিয়াল করা আছে, মানে
হ্যাঁ, কেরিয়াল করা আছে, অনেক বাইরে আছে, বেশি মাল নিতে চায়, বেশি মাল নিতে চায়, গরু টানতে চায়, কাঁচামাল ক্যারিং করতে চায়, ওই ক্ষেত্রে রেলিং বাড়াইতে হয়।
হ্যাঁ,
কিন্তু আমাদের এক্ষেত্রে রেলিং বাড়াইতে হবে না, রেলিং বাড়াইতে হবে না, কারণ হচ্ছে এটার মধ্যে ডবল রেলিং লাগানো আছে আঙ্কেল, ডাবল রেলিং লাগানো আছে এবং ফ্লোর শিটটা অনেক হেভি।
রেলিং বাড়াইতে হয়। হুম, ডাবল রেলিং লাগানো, ডাবল, অনেক হেভি শিট আছে।
হ্যাঁ, চাকা গিলি আছে এমআরএফ, হ্যাঁ চাকা সব এমআরএফ, ব্যাটারিটা আছে নতুন, ভিতরে কন্ডিশনটা দেখেন না, একদম অরিজিনাল শেপ আছে, এখনো বাংলাদেশে রং হয় নাই, খোলা কাটা নাই, টুকটাক অ্যাসর আছে।
এমআরএফ চাকা আছে। আচ্ছা, এমআরএফ, এমআরএফ ভিতরের কন্ডিশন অরিজিনাল। আচ্ছা, টুকটাক হ্যাচর আছে এবং বাংলাদেশে এখনো ইয়ে হয় নাই,
হ্যাঁ, টুকটাক অ্যাসর আছে। জি
একবারে একুরেট আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা ষোলো মডেল। আচ্ছা, বডিটা কত ফিট?
জি, ষোলোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, বডিটা আছে সাত ফিট তিন ইঞ্চি, অরিজিনাল যা থাকে তাই আছে।
সাত ফিট তিন ইঞ্চি। আচ্ছা, এগুলা মূলত কেমন লোড ক্যারি করতে পারে?
এটা আসলে লোড নিতে পারবো আপনি অ্যাভেলেবেল পনেরোশো থেকে আঠারোশো কেজি, পনেরোশো থেকে আঠারোশো কেজি অ্যাভেলেবেল নিতে পারবো, সারা বাংলাদেশ রান করতে পারবে, কোনো অসুবিধা নাই।
আঠারোশো কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি একটু বেশি নিতে চায় দুই টন আড়াই টন নিতে পারবো, যদি দূরত্বটা একটু কম হয়, দূরত্বটা একটু কম হয়, কিন্তু সবচেয়ে বেস্ট হয় পনেরোশো আঠারোশো দুই হাজার কেজি নিলে গাড়িটা ভালো থাকে, অল্প লোডে গাড়িটা ভালো থাকে, দীর্ঘদিন চলে এবং কামাই করে খাইতে পারবেন।
হুম, অল্প লোড ভালো থাকে। আচ্ছা, অল্প লোড। আচ্ছা, এটা কাগজ তো আপডেট না?
হ্যাঁ, কাগজপাতি আপডেট, মালিকানার সাথে সাথে।
মালিকানার সাথে সাথে
শুক্রবার শনিবার বন্ধ ছাড়া যে কোনো দিন সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত চাইলে মালিকানা নিতে পারবে, সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, শুক্রবার শনিবার ছাড়া।
ইনশাল্লাহ। হ্যাঁ, আচ্ছা, এটার এটার প্রাইসটা একটু যদি আমরা একটু বলে দেন আমাদেরকে।
এটার প্রাইস হচ্ছে তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর।
তিন লাখ সত্তর। আচ্ছা, ওইটার মতন হয়ে গেল না প্রাইসটা?
আচ্ছা সেম তো, সতেরো সিরিয়ালের গাড়িতে মেলা বয়ে দিছি তো, আরে তিনোটাই সতেরো সিরিয়াল দেখেন না, সতেরো সতেরো, দামও সেম কন্ডিশনেই থাকবো, কিন্তু আসলে কথা বলতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, সতেরো সিরিয়াল। সাত দিনের অফারটা কি এটার মতো থাকবে?
সাত দিনের অফারটা দুটোটাতে বিশ হাজার করে কম দিয়ে দিলেন, সাড়ে তিন লাখ, সাড়ে তিন লাখ, সাড়ে তিন লাখ ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। সাড়ে তিন লাখ, সাড়ে তিন লাখ ইনশাল্লাহ। সাড়ে তিন লাখ টাকা হলে আর এটা নিতে পারবেন অবশ্যই।
হ্যাঁ,
হ্যাঁ, তারপর আমরা কোন গাড়িটা দেখবো?
তারপরে চলে যাব ঢাকা মেট্রো দন্তান্ন, যারা একটু হাই মডেল আপডেট গাড়ি খুঁজতেছেন, ঢাকা মেট্রো দন্তান্ন, জি জি জি, ঢাকা মেট্রো দন্তান্ন তেইশ সাতাইশ পঞ্চান্ন, তেইশ সাতাইশ পঞ্চান্ন, দেখছেন A to Z original, A to Z original.
হুম, হ্যাঁ, ভালো মডেল দরকার, ভালো কোয়ালিটি গাড়ি দরকার। আচ্ছা, তেইশ সাতাশ পঞ্চান্ন। হ্যাঁ, সব original।
কোনো না না বাংলাদেশে এখনো রং হয় নাই, আমরা খালি সামনের গ্লাসটা চেঞ্জ করছি, সামনের গ্লাসটা চেঞ্জ করছি, একটা ইটা পড়ছিল, হ্যাঁ হ্যাঁ, যার কারণে ট্রাফিক পুলিশ সার্জেন্টরা মামলা দেয়, গ্লাসটা ফাটা থাকলে আমরা গ্লাসটা চেঞ্জ করে দিছি।
মানে এটা কি বাংলাদেশে কোনো কালার টালার হয় না? সামনে গ্লাসটা ওই ফেটে গেছিল, মানে মামলা খায় রাস্তায় ফাটা থাকলে। আচ্ছা, চাকার কন্ডিশন ভালো,
চাকার থেকে ধরে all side complete, all side complete, একদম ফ্রেশ কন্ডিশন আছে একদম।
all side complete. পিছনে বডিটাও, হ্যাঁ বডিটাও দেখছি আবার ক্যারিয়ার করা।
হ্যাঁ দেখেন বডিটা,
ইয়া করা আছে, মানে কমপ্লিট করা আছে বডিটা, বডিটা কমপ্লিট করা আছে এবং আপনার ভিতরের কন্ডিশনটা আমরা একটু দেখাবো।
জি, আরে মোটামুটি এটার নাম দিছি তো এনা পরিবহন, এনা পরিবহন, খালি স্টিকার নাই।
এনা পরিবহন।
দেখছেন ভিতরে কন্ডিশন
আচ্ছা আচ্ছা, এই যে স্টিকার গুলো দেখতে পাচ্ছেন, অরিজিনাল স্টিকার, অরিজিনাল স্টিকার এবং পিছনে চাকার কন্ডিশন সবগুলো ভালো।
একদম সব অরিজিনাল আছে, এ টু জেড, সবগুলি নতুন চাকা, যে কন্ডিশনে চাকা আছে বর্তমানে এক বছর চালায় খাইতে পারবো।
এই যে দেখতে পাচ্ছেন চাকার কন্ডিশন ভালো, চাকার চাকার কন্ডিশন গুলো ভালো আছে এবং গাড়িটাও মূলত ফ্রেশ।
জি জি, একদম ফ্রেশ, দেখছেন না ইঞ্জিনটা এখনো খোলা কাটা হয় নাই, না না বাংলাদেশে এখনো কাজ হয় নাই, এবং এক চুল গ্যাস হয় না, মোবিল খায় না, গ্যারান্টি সহকারে নিতে পারবে আমাদের কাছ থেকে গাড়ি।
ইঞ্জিন কন্ডিশনটা কি অবস্থায় বলেন তো একটু? খোলা কাটা হয় নাই, বাংলাদেশে এখনো কাজ হয় না, একবার অরিজিনাল। আচ্ছা, গ্যারান্টি সহকারে নিতে পারবেন যাদের কমপ্লিট সাথে সাথে।
আর পেপারস অবশ্যই কমপ্লিট পাবেন মালিকানার সাথে সাথে, মালিকানার সাথে সাথে।
আচ্ছা, এইটার প্রাইসটা জানতে পারবো?
এটার প্রাইসটা দিছিলাম তো ছয় লক্ষ বিশ হাজার টাকা, ছয় লাখ বিশ হাজার টাকা।
ছয় লাখ বিশ হাজার, ছয় লাখ বিশ হাজার টাকা। আচ্ছা,
এক সপ্তাহের অফারে যদি আসে তাহলে পাঁচ লক্ষ আশি হাজার টাকা, পাঁচ লাখ আশি হাজার টাকা।
পাঁচ লাখ আশি ইনশাল্লাহ।
আরো দশ হাজার টাকা কম হবে যদি আপনার ভিডিও দেখে আসে। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে হবে, যদি করে তাহলে আরো দশ হাজার টাকা কম, পাঁচ লক্ষ পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা, পাঁচ লাখ সত্তর লাইক কমেন্ট শেয়ার করতে হবে এবং স্ক্রিনশট দিয়ে আনতে হবে।
আচ্ছা ইনশাল্লাহ। আচ্ছা, মানে আইসে শেয়ার দেখাতে হবে যে ভাই শেয়ার করছি, পাঁচ লাখ সত্তর হাজার টাকা
পাঁচ লাখ সত্তর হাজার।
ইনশাল্লাহ।
মডেল হচ্ছে দুই হাজার বাইশ সালের মডেল, দুই হাজার বাইশ।
বাইশ সালের মডেল। আচ্ছা, বাইশ মডেল, তেইশ সিরিয়াল।
জি জি। তারপরে আসি আমরা ফুটন গাড়ি, এক টনের চার চাকার ফুটন গাড়ি, নয় ফিট বডি, নয় ফিট বডি, এক টন, চার চাকা, চার চাকা, নগদ ক্যাশ টাকা আমরা বিক্রি করে থাকি, নগদ ক্যাশ টাকায় এক টনের চার চাকার ফুটন গাড়ি।
হুম, নয় ফিট বডি। আচ্ছা, নগদ ক্যাশ টাকায়। হ্যাঁ, আচ্ছা,
আবারও বলি, এক টনের চার চাকার ফুটন গাড়ি। অনেকেই দেখা গেছে ফোন করে জিজ্ঞেস করে, ভাই আমার ছয় চাকার দেন, ভাই আমার ছয় চাকার দেন। আসলে ছয় চাকা আপাতত স্টকে নাই আমাদের, তা না থাকার কারণে দিতে পারতাছি না। এখন আপাতত চার চাকার আছে, দুই হাজার বিশ সালের মডেল।
বিশ মডেল,
জি, দুই হাজার বিশ সালের মডেল, বিশেই রেজিস্ট্রেশন, কাগজপাতি অল আপডেট আছে, কাগজপাতি আপডেট। এটা লম্বায় হচ্ছে আপনার সাড়ে নয় ফিট বডি, জি সাড়ে নয় ফিট বডি, পাশে এখনো আছে সাড়ে পাঁচ ফিট, পাশে সাড়ে পাঁচ ফিট, লম্বা আছে সাড়ে নয় ফিট।
সাড়ে নয় ফিট বডি। আচ্ছা আচ্ছা,
এখন পর্যন্ত আমার এই গাড়িটা যা আছে অরিজিনাল, অরিজিনাল, কোনো মায়ের গোতা খোলা কাটা নাই।
অরিজিনাল
সামনের গ্লাসটা এখনো অরিজিনাল, এখন পর্যন্ত চেঞ্জ হয় নাই, একদম অরিজিনাল।
গ্লাসটা এখন অরিজিনাল, এখনো চেঞ্জ হয় নাই।
চ্যালেঞ্জ করে নিতে পারবে আমাদের সাথে, চ্যালেঞ্জ করে নিতে পারবে।
ভাই দেখা গেছে কি, যদি মাইর খায় তাহলে ফার্স্টেই গ্লাসটার উপরে যায়।
হ্যাঁ হ্যাঁ, গ্লাস চেঞ্জ করতে হবে বা গ্লাস ফালাই দিতে হবে, আপনি এত কিছু দরকার নাই তো। এই যে এখানকার শেপটা দেখেন না, এখনো অরিজিনাল।
হ্যাঁ, আচ্ছা
একটা এই যে এই যে এখনো দেখেন একটা স্পট নাই, উপরে দেখেন না, সাইডটা দেখেন, কপালটা দেখেন, অরিজিনাল।
আচ্ছা, অরিজিনাল আছে। আমরা একটু পিছনে দেখাবো বডিটা,
হ্যাঁ হ্যাঁ, পিছনে দেখেন বডি লম্বায় আছে নয় ফিট, ভিতরে কন্ডিশনটা দেখেন একদম অরিজিনাল আছে, একদম অরিজিনাল।
নয় ফিট। আচ্ছা, ভিতরের কন্ডিশনটা অরিজিনাল। এটা গাড়ির সাথে সিট।
জি, গাড়ির সাথে সিট, এবং যে মালিকটা চালাইতো উনি নিজেই ড্রাইভার, গাড়িটা খুব যত্ন সহকারে চালাইতো।
আচ্ছা, হ্যাঁ, এটা
কিছুদিন আগে গাড়িটারে কালার করছে শখের বসে, শখের বসে কালার করছে।
আচ্ছা,
যে কালার করার কারণ হচ্ছে এটাই, মাইর খাইছে, কোথা খাইছে, ভাঙছে, অ্যাক্সিডেন্ট হয়েছে না, এটা হচ্ছে গিয়া রিক্সা ভ্যান অটোতে চলে তো, ঢাকা শহরের জ্যামজট তো বুঝেনি, ওই ঘষাঘষির কারণে গাড়িটা রং করছে।
হুম,
পরে বললাম যে ভাই গাড়িটা রং করছেন কে? পরে আমারে বোঝাইলো যে ভাই আমি গাড়িটা অটোতে লাগাই দেয়, ভ্যানে লাগাই দেয়, দেখতে নিজের কাছেও খারাপ দেখা যায়।
যার কারণে গাড়ি এত সুন্দর।
আচ্ছা, এটার প্রাইসটা কি অবস্থা একটু বলেন।
এটার প্রাইস তো দিয়েছিলাম হলো ছয় লক্ষ বিশ হাজার টাকা।
ছয় লাখ বিশ হাজার।
জি, ছয় লাখ বিশ হাজার টাকা।
কত হলে রাখা যাবে?
এটা আসলে আপনার ওই যে আমাদের যে অফারটা চলতেছে এক সপ্তাহ, যদি কোনো ব্যক্তি ওই আমাদের এক সপ্তাহের অফারের মধ্যে দূরে থেকে বুকিং করে বা আইসা দেখা বায়না করে বা আমাদের চ্যানেল দেখা সাবস্ক্রাইব শেয়ার লাইক কমেন্ট করে বা কইরা স্ক্রিনশট দিয়ে যদি আনতে পারে, তাহলে আমরা পাঁচ লক্ষ বিশ হাজার ছয় লক্ষ বিশ হাজার টাকা নিব না। এখানে ওনাকে সুবর্ণ একটা সুযোগ দেওয়া হবে। কি সুযোগ? পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা নিব, পাঁচ লাখ সত্তর হাজার টাকা ওভারে দিয়ে দিলাম।
পাঁচ লাখ সত্তর। পাঁচ লাখ সত্তর হাজার টাকা। হ্যাঁ।
খালি একটা জিনিস, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং স্ক্রিনশট দেখাতে হবে, স্ক্রিনশট।
আচ্ছা,
তারপরে চলে যাব আমরা এখন ইএক্স টু গাড়ি আরেকটাতে।
ইএক্স টু গাড়ি,
জি, ইএক্স টু আরেকটাতে।
ইএক্স টু, হ্যাঁ, সতেরো সিরিয়াল,
হ্যাঁ, এটাও হচ্ছে আপনার দুই হাজার দুই হাজার ষোলো সালের গাড়ি, ষোলোর দশ মাসে রেজিস্ট্রেশন, ষোলোর দশ মাসে রেজিস্ট্রেশন।
ষোলো দশ মাসের রেজিস্ট্রেশন।
বাংলাদেশে কোনো খোলা কাটা মায়ের কোথা স্টোরি নাই।
আচ্ছা আচ্ছা
আমি ফার্স্ট রং করছি গাড়িটারে, জি আমি কালার করছি, তারপরে অরিজিনালের মতো।
আচ্ছা আচ্ছা
এই স্টিকারটা যে দেখতেছেন না, গাড়ির লগের অরিজিনাল, একশো গাড়িতে পাওয়া যায় না, খুব কম, দুই চারটা গাড়িতে থাকে।
আচ্ছা আচ্ছা, এই চাকার কন্ডিশন গুলা,
এগুলো আপনার চাকার কন্ডিশনগুলি একদমই নতুন, নতুনের মতোই দেখা যাচ্ছে।
বডিটা দেখা যাচ্ছে এখনো ওই নতুন বডি আছে, ইনটেক বডি।
হ্যাঁ, বডিটা একদম ইনটেক বডি, বডিটা একদম ইনটেক বডি। যেখানে চলতো একটা কার্টুন ফ্যাক্টরিতে চলতো গাড়িটা, একটা কার্টুন ফ্যাক্টরিতে চলতো, ওখানে হাল এটা যে কারখানাটায় চলতো না, এটা কার্টুন ফ্যাক্টরিতে চলতো, একদম অরিজিনাল কন্ডিশন আছে, দেখছেন কোনো মায়ের গোতা খোলা কাটা নাই।
আচ্ছা
ড্যাশবোর্ডটা গাড়ির সাথে এখনো অরিজিনাল, অরিজিনাল আছে দেখেন।
আচ্ছা, অরিজিনাল আছে এবং
জি, আমি ফার্স্ট বাংলাদেশে রং করছি, ফার্স্ট।
আচ্ছা আপনি ফার্স্ট রং করেছেন।
জি,
এবং এটা কি অবস্থা যদি একটু মডেল দাম সবকিছু বলতেন।
আসলে এটার দাম দিছি হলো তিন লক্ষ আশি হাজার টাকা।
তিন লাখ আশি,
জি, তিন লক্ষ আশি হাজার টাকা, কাগজপাতি কমপ্লিট, মালিকানার সাথে সাথে নিতে পারবো।
কাগজ কমপ্লিট,
স্মার্ট কার্ড ব্লু বুকে মালিক, স্মার্ট কার্ড ব্লু বুকে মালিক, মালিকানার কোনো হ্যাসেল নাই, আসবে নগদ মালিকানা ট্রান্সফার করে নিতে পারবে।
স্মার্ট কার্ড বলবো মালিক আছে। জি,
এবং নাম্বারটা খেয়াল রাখতে হবে, ঢাকা মেট্রো দন্তান্ন চোদ্দ উনপঞ্চাশ গাড়ির নাম্বার।
চোদ্দ উনপঞ্চাশ,
জি, চোদ্দ উনপঞ্চাশ। আর এটা আমাদের যদি ওভারের মধ্যে আসে, ওভারে নিতে চায় বা এক সপ্তাহ সময়ের মধ্যে কেউ দূরের থেকে বা প্রবাসের থেকে কোনো ভাইরা দেখা গেছে দূরে আছে বা ড্রাইভার ভাই গাড়ি চালাইতেছে, কাজের চাপে আসতে পারতেছে না, ঢাকার বাইরে আছে, চট্টগ্রামে আছে, যদি কেউ ফোন করে বলে ভাই এই গাড়িটা আমার জন্য রাইখা দেন, তাদের জন্য আরো দশ হাজার টাকা ছাড়, আরো দশ হাজার টাকা ছাড় আমাদের এই এক সপ্তাহের অফারে।
দশ হাজার ছাড়।
আর অবশ্যই অবশ্যই আমাদের channel subscribe, like, share, comment করবেন সবাই।
আচ্ছা।
আসলে অনেকেই তো গাড়ি কিনেন বা না কিনেন, এটা হলো পরের হিসাব। আমাদের অবশ্যই ঠিকানাটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী কোনাপাড়া বাস স্ট্যান্ড, তাইয়্যেবা ট্রেডিং কর্পোরেশনের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। আর আমরা চাচ্ছি আমাদের এখানে গাড়ি কিনতে হবে না, সবাই আইসা আমাদের গ্যারেজ বা এবং শোরুম ভিজিট করে যান, ভিজিট করে যান। এবং সবাই সকল শ্রেণীর মানুষকেই, আমাদের ড্রাইভার, মালিক, মহাজন, শ্রমিক, যত ধরনের ভাই আছে, মিডিয়া, সবার প্রতি হলো আসসালামু আলাইকুম, আন্তরিকতা শুভেচ্ছা জানাইতেছি সবারই। আর সবার দাওয়াত, আমার কাছে আসবেন, চা খেয়ে যাবেন, গাড়ি কিনা লাগবো না, একবার হলেও আইসা ঘুরে যাবেন। ছোট ভাই কোন জায়গায় থাকে, কি করতেছে, কিভাবে বিক্রি করতেছে, আইসা দেখা যাবেন। সবার প্রতি রইল দোয়া এবং আসসালামু আলাইকুম।